এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। এই যে চা হাতে নিয়ে চলে এসেছি। আজকেও হাজবেন্ড চা করেছে, আজকে সানডে, আজকে হাজবেন্ড চা করেছে। তা যাই হোক, রান্নার কোনো চাপ নেই, লেটে রান্না করব। সব থেকে বড় কথা আজকে রান্নার অত বেশি ঝামেলা নেই, যেহেতু আজকে আমাদের শ্বশুরমশাই মারা যাওয়ার পর আজকেই ফার্স্ট একাদশী। তাই যাই হোক, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই একাদশী করব। অত তো চাপ নেই, ভাত রান্না করলে যেমন অনেক কিছু রান্না করতে হয় সেই সব চাপ নেই, তবে রান্না তো করতেই হবে। রুটি করি, লুচি করি, যাই করি কিছু তো করতে হবে। সেটা যাই হোক, এই চা খেয়ে আগে ব্রেকফাস্ট করে নেবো, তারপরে আবার দুপুরের খাবার করব। ঠিক আছে, তা চলো সঙ্গে থেকো। তা আজকে উঠেছি অনেক তাড়াতাড়ি, সানডে বলে যে লেটে উঠেছি তা না, সেই আমার একই রুটিন, রুটিনের কোনো এদিক ওদিক হয় না। আমার হাজবেন্ড সেই সকালে উঠে ওঠার অভ্যেস, সেও উঠেছে সকালে, আমিও উঠেছি সকালে। তা যাই হোক, মানে সে উঠলে তো আমার উঠতেই হবে, আমি তো শুয়ে থাকলে চলবে না। তা অনেক ভোরেই উঠে সব কাজ করে, তাই সব টোটাল সব কাজ করে স্নান করে আসতে একটু লেট হয়ে গেল। তাই এই ফাঁকে হাজব্যান্ড চা করলো, চা এখন চা খাবো। চা খেতে খেতে ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। তা আজকে যেহেতু একাদশী, এখন গিয়ে কেন বাইরের কোনো কিছু খাবার খাবে না, এখন গিয়ে রুটি করব, রুটি সবজি করব, আবার দুপুরের আলাদা মেনু। যেহেতু এক মেনুতে চলবে না, একাদশী বিভিন্ন মেনু চলতে, মানে এক এক সময় এক একটা মেনু চাই, সকালে একরকম, দুপুরে একরকম, যাই হোক আবার রাতে একরকম। সেটা আমিও একই রকম খাবার হলে আমিও খেতে পারতাম না। তাই যাই হোক, রান্নার চাপ নেই বলছি, কিন্তু আবার চাপও আছে। ঠিক আছে, চলো সঙ্গে থেকো। আমার হাজবেন্ড রান্নাঘরে ঢুকেছে, কি রান্না করছে জানি না, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। কি রান্না করছে, কি হচ্ছে, কি কি করছো আমি তো জানি না, আমি তো ও ঘরে ছিলাম, আমি দেখছি কি আলু খা, আমি আলু খাওয়া বন্ধ করে দিচ্ছি, কিন্তু আলু দিয়ে কি করছো তুমি?
একটা স্পেশাল মেনু হবে আজকে। দাঁড়াও না, কি হবে পরে দেখতে হবে।
না নাম আছে তো কিছু,
না পরে বলবো, কেটে নেই।
পরে বলবে। ঠিক আছে, হ্যাঁ বিকেলের জন্য।
ওরা আসবে বিকেলবেলা, তা বিকেলের জন্য এটা, এখনের না।
তাহলে সকালে কি খাবে?
সে জানি না সে তুমি কি পাবে।
এখনের জন্য না, এটা বিকেলবেলা, আজকে সানডে একাদশী, তার খাওয়ার কথা আগে চিন্তা করছে কি খাবে, সারাদিনে কি খাবে, সে জন্য কি করছে আমাকে বলছে না। এদিকে এখন যে কি খাবে সেটার কথা ভাবছে।
আচ্ছা, আমি যে বানাচ্ছি আমি একাই খাবো, ও খাবে না? দেখেছো তো কিরকম
সেটা তো সেটা তো খাবো, কিন্তু কি রান্না কি করছে সেটা তো আমার জানতে হবে। সকালবেলাই রান্নাঘরে,
জানবে যখন আমি বানিয়ে দেব তখন জানবে। বিকেলে, আচ্ছা বিকেলে
সকালবেলা রান্নাঘরে ঢুকে গেছে, তাহলে এখন আমি কি করে টিফিনটা করি?
সানডেতে সানডেতে সকালবেলার যা খাওয়া দাওয়া হবে, দুপুরে যা খাওয়া দাওয়া হবে, একটু বিকেলেও তো কিছু খেতে হবে, বাইরের খাবার তো আজকে চলবে না। তাহলে আমি বানিয়ে এটা রেডি করে রাখছি, বলবো।
ঠিক আছে,
গোপনে আপনাদের বলবো, ওকে বলবো না।
আচ্ছা, হাজব্যান্ড এখন রান্নাঘর দখল করেছে, তাই রুটি করব আর সবজি করব রান্নাঘর থেকে বেরোলে। আর দুপুরবেলা কি হবে সেটা রেডি করে নিই। ছোলার ডালটা একটু বেছে রাখি, যেহেতু একাদশী তো, বেছে ভিজিয়ে দিই, তাই এই কাজটা আমি করে রাখি। হাজব্যান্ডের ইচ্ছে হলো কি খাওয়াবে জানি না, চেষ্টা করে কিন্তু সব রান্না পারে না। এরকম ভাজা পোড়া এক এক সময় করতে পারে, ভাজা টাজা এরকম মানে স্ন্যাক্স জাতীয় কিছু খাবারও মোটামুটি করতে চায়, স্ন্যাক্স জাতীয় খাবারও করতে চায়, কিন্তু আমি দিই না করতে। কেন কি বলতো, রান্নাঘরে গেলে অনেক বাসন বের করে, আমার লাগে বিরক্ত। এর জন্য আমি সহজে দিই না কিছু করতে, কিন্তু এইসব খাবারও ভালো পারে করতে। তা আমি এই ফাঁকে এইগুলো রেডি করে নিই, ও রান্নাঘর থেকে বেরোলে তারপরে ব্রেকফাস্ট করব। টিফিন করতে চলে আসলাম। এই যে ভেন্ডি ভাজছি আর এই যে আটা মেখেছি, রুটি করব। আর আমার হাজবেন্ড তো হাঁপিয়ে গেছে, এই যে সদাশিব হয়ে বসেছে, এই যে আলু কেটে ভিজিয়ে রেখেছে, কি করবে জানি না। আর এই জলের মধ্যে কি দিয়েছো? হাত, ও এখন হবে ভেন্ডি ভাজা আর রুটি, রুটি রুটি এখন এর ব্রেকফাস্ট। আর এক সকাল লাগিয়ে দিল আলু কেটে। ব্রেকফাস্ট হয়ে গেল দুজনেরই আজকে ব্রেকফাস্ট। এই যে রুটি আর ভেন্ডি ভাজা। এখন ব্রেকফাস্ট করব, তারপরে পরে রান্না করব। প্রচুর গরম লাগছে, প্রচুর। নিয়ে আসলো হাজবেন্ড, কি কি আছে চলো দেখি। এই যে আছে আলু, বেসন, কফির পাতা, একটা বিস্কিট, দুধ, চিনি, এখানে আছে কলা, আছে ডাঁটা, পেঁপে, নারকেল আনুনি? এই যে
দেখো।
এই হচ্ছে নারকেল। ফাটিয়ে এনেছো? ও ভালো করেছো। কুমড়ো আছে, পটল, আলু, মাটির নিচে এই এটা কি আলু যেন বলে, মিষ্টি আলু, আর বেগুন। এই হচ্ছে বাজার। টেবিলে রাখলাম, এখন গুছাবো। আর নারকেল আনিয়েছি, হচ্ছে ছোলার ডাল করব। আজকে তো আর কোনো কিছু রান্না করব না, ছোলার ডাল করব আর রুটি করব। এই দুপুরে এই রান্না করব। শশা আনুনি? ও শশা তো কালকে এনেছে। এই হচ্ছে বাজার। আর রাতে এই দুপুরবেলা তাহলে রুটিই খাই, আর রাতে লুচি ছোলার ডাল। হ্যাঁ, দুপুরবেলা রুটি খাবো, রুটি আর ছোলার ডাল। আর কি সবজি করবো? আর কিছু ছোলার ডাল করলেই তো হয়ে যাবে। ছোলার ডালই করবো। আর হচ্ছে রাতে খাবো, রাতে লুচি করব। কেন দুবেলা ভাজা, আবার বিকেলবেলা ভাজা করবে কি, ওই যে বললাম না আলু ভিজিয়ে রেখেছে, অতএব এত ভাজা পোড়া খাওয়া ভালো না। এর জন্য এখন আর কিছু করব না, শুধু ছোলার ডাল করব আর রুটি করে নেবো, আর রুটি করে নেবো। এই হচ্ছে আমাদের দুপুরের, আজকে হচ্ছে দুপুরের খাবার। একাদশী যেহেতু, আর আজকে তো এমনিও বাজারে মাছ আন মাছ ফাছ আনবেও না। ঠিক আছে, চলো তাহলে রান্না বান্না করে নিই। আমরা একটা জিনিস খুব খেতাম, ওটা খেতে পোড়া খেতে দারুণ লাগে, কিন্তু এখানে তো কোথায় পোড়াবো। তা আমার না কদিন ধরে খুব খেতে ইচ্ছা করছে, আমি হাজব্যান্ডকে বলেছি আনতে, ওটা খুব কমই আনে, যেহেতু আমরা খুব কমই ব্যবহার করি সবজিতে, তাই হাজব্যান্ড নিয়ে এসছে। দেখো কী জিনিসটা সেটা দেখাচ্ছে। এটাকে রাঙা আলু বলে, মিষ্টি আলু বলে, আমরা বলি মিষ্টি আলু। এই দেখো, এই আলু এই যে গ্যাসে পোড়া দিয়েছে, জানি না হবে কি না, দিয়েছি তো পোড়া, এবার হবে কি না জানি না। খুব খেতে ইচ্ছে করছে, কিন্তু আমাদের তো গ্যাস ছাড়া আর উপায় নেই। দেখো আলু পোড়া দিয়ে ছাড়িয়ে নিয়ে এসেছি, বেশ ভালোই সেদ্ধ হয়েছে, টেস্টও হয়েছে। তবে উনুনে করলে বেশি টেস্ট, এটা ঠিক, এটা মানতেই হবে। কমপ্লিট হয়ে গেছে। এই যে খাবার বেড়ে নিয়েছি, আছে ছোলার ডাল, কলা, শসা। এই যে দুজনের দুটো থালা রেডি করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো। আবার স্নান করে আসলাম, প্রচুর গরম লাগছে। ঘরে নিয়ে এসেছি খাবার, এখানে বসে খাবো। ঘরে প্রচুর গরম, কেন খেতে বসে শান্তি পাবো না, এর জন্য এ ঘরে নিয়ে এসেছি, এই যে বসে বসে এখন খাবো। ফ্রেন্ডস, এই যে আমার হাজবেন্ড আজকে, আমার হাজবেন্ড আজকে একটা আমাদের একটা জিনিস করে খাওয়াচ্ছে, সেটা কি বলে দাও। ও Potato finger.
Potato finger, potato finger.
চেষ্টা করছি, চেষ্টা করছি।
আমার কিচ্ছু করতে হয়নি, আমি কিচ্ছু জানি না কি দিয়েছে। এই যে সব ম্যারিনেট করে রেখেছিল
সকালবেলা সকালবেলা আলু ছুলে কেটে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা।
আলুকে।
তারপরে দুপুরের দিকে আমি এইটা তুলে তুলে ম্যাগনেট করে রেখেছিলাম।
তো কমিয়ে দাও, কমিয়ে দাও।
এর মধ্যে দিয়েছিলাম
ম্যারিনেট করে রেখেছে, কি কি দিয়েছিলে?
একটু বেসন দিয়েছি, একটু অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে আপনার বেসন দিয়েছি, আর কর্নফ্লাওয়ার দিয়েছি, আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। কারণ আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দেওয়ার সুযোগ পাইনি, তাই জন্য গোলমরিচের গুঁড়ো এইটা দিয়েছি, একটু চিনি দিয়েছি, অল্প পরিমাণ স্বাদ মতন লবণ।
ওটা যদি আমি বেটে দিতাম তাহলে হতো।
এবার চেষ্টা করছি, জানি না কি দাঁড়াবে, হ্যাঁ হ্যাঁ কি ভাজা হবে জানি না, চেষ্টা করছি।
এই যে হচ্ছে ভাজা, এই যে এ আবার এমন ভাজে লাস্টে পুড়িয়ে ফেলে। তা আজকে আমি আর কিছু বলবো না, কেননা আমার হাজবেন্ড আমাকে কিছুই করতে দেয়নি।
বলবে কেন, বলবে কেন,
সারপ্রাইজ দেখি করে খাওয়াচ্ছে, খেয়ে বলবো কেমন হয়েছে। না এইসব গুণ আবার আছে ভালো।
চেষ্টা করছি, চেষ্টা করছি, দেখি,
এই যে ভাজা হয়ে গেল।
জানি না কেমন হবে।
এটা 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 রাখবে তো?
হুম, আমি জানি না কিরকম হয়েছে, চেষ্টা করলাম।
এই যে খারাপ কি হবে, ভালোই হবে। তাহলে একদিন একটা রেসিপি করে আমার বন্ধুদের শেয়ার করো।
এই তো রেসিপি,
তুমি এইটা তো বললে, মুখে বললে, তাই না? মুখে বললে তুমি করবে, ভিডিও করবে, আমি সেটা ছাড়বো। ওকে?
চেষ্টা করবো, চেষ্টা করবো। আরে এই তো বুড়ো বুড়ি এখন এই এইসব করবো
আর কি করবে এরপরে?
আর।
আর কদিন পর রিটায়ার হয়ে যাবে। এইবার ও রান্না করবে, আমি খাবো। ও রান্না করবে আর আমি বসে বসে খাবো, আমি ভিডিও বানাবো, আমি এইদিকে ব্যস্ত থাকবো আর ও এইদিকে রান্নার কাজে থাকবে।
না না, রান্না রান্না লাস্টের
শেফ আমার, আমার শেফ। ঠিক আছে, ভেজে নিই, খেয়ে দেখছি। ভাজা তো হয়েই গেছে, দেখি খেয়ে বলছি কেমন হয়েছে।
দেখো এটা পুরো নাকি আর একটু ভাজা হবে দেখো।
আর একটু ভাজা হলে মন্দ হয় না, তবে পুড়িয়ে না ফেলো।
ঠিক আছে, লবণ লবণ আর ইয়ে ঠিক আছে।
হুম, সব ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
ভালো হয়েছে, টেস্ট হয়েছে, তবে ঝালটা একটু কম হয়েছে।
ঝাল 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 তাহলে আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলেও হয়ে যায়, বা লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ, এমনি টেস্ট হয়েছে।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না না, কেন বলুন তো, সবাইকে জানিয়ে দিচ্ছি, আমি বলে কিছুই করে খাওয়াই না তো, এই জন্য আজকে একটু করে খাওয়ালাম, ঠিক আছে।
না টেকো, ঠিক আছে টেকো,
হ্যাঁ, এই যে দেখেছেন তো,
একদম পাশ করেই আছো তুমি। এখন থেকে তোমাকে দিয়েই রান্না করাবো। বন্ধুরা, আমি আর রান্না করব না, এই শেফ আজকের থেকে রান্না করবে।
হোটেল খুলে বসবো, হোটেল রিটায়ারমেন্টের পরে হোটেল খুলে বসবো,
একদম, সেটাও মন্দ কি, ভালো তো। ঠিক আছে চলো তাহলে, হেভি টেস্টি টেস্টি জিনিস বানিয়েছে।
আর সঙ্গে একটু জমিয়ে কফি হবে, এটা ভাজা হয়ে যাক, একটু কফি হবে, স্পেশাল কফি।
ও আবার কফি হবে, ও দেরি আছে।
আজকে তাও বলে দিই, কফিটা পরে করি, তখন নয় আরেকবার কথা হবে। আমি জানি না, এটা আমার মাথায় হঠাৎ এলো, কফিটা কি দিয়ে কফি হবে পরে হবে।
ঠিক আছে, কফি কফি খাওয়াবে, আমি কফির রেসিপি আবার আরেকদিন দেবো। ঠিক আছে চলো তাহলে, টাটা।